Welcome student, চলো আজ আবার একটি নতুন বিষয় নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, ক্লাস টেনের ত্রিকোণমিতি। ত্রিকোণমিতি ক্লাস টেন। চলো অঙ্কটা হচ্ছে কোষে দেখি চব্বিশ, কেডি চব্বিশ। এইটা আজকে আমরা খুব সহজভাবে বুঝে নেব। কি তিন নম্বর অঙ্কটা বলেছে আলফা ও বিটা দুটি পরস্পর পূরক কোণ। যদি পূরক কোণ হয় তাহলে আমাদেরকে প্রমাণ করতে বলেছে sine square alpha plus sine square beta is equal to one. তো এই আমরা করবো কি, প্রথমেই যেটা জানতে হবে আমাদের পূরক কোণ বলেছে, তাহলে পূরক কোণটাকে আমাদের জেনে নিতে হবে। দেখো পূরক কোণ মানে কি, পূরক কোণ দুটো কোণ মনে মনে ধরি আমি যে কোণ এ আর একটা কোণ হচ্ছে বি, এই দুটো কোণের বা যে কোনো দুটি কোণের যোগফল বা সমষ্টি যদি নব্বই ডিগ্রি হয়, যে কোনো দুটি কোণের সমষ্টি নব্বই ডিগ্রি, তবে একটিকে আরেকটির বলা হয় পূরক কোণ। মানে এ কোণের পূরক হচ্ছে বি বা বি কোণের পূরক হচ্ছে এ। ঠিক আছে, এইটা হচ্ছে পূরক কোণ। তো এই এরকম পূরক কোণ আরেকটা আছে হচ্ছে সম্পূরক কোণ, এটাও আমরা একটু জেনে নিই। সম্পূরক কোণ, দেখো সম্পূরক কোণটা কি জিনিস, পূরক কোণটা যেরকম দুটো কোণের সমষ্টি নব্বই ডিগ্রি, ঠিক সম্পূরক কোণের ওরকমই দুটো কোণের যোগফল যদি একশো আশি ডিগ্রি হয়, দুটো কোণের যোগফল কত হবে না একশো আশি ডিগ্রি, তাহলে একটিকে আরেকটির বলা হয় সম্পূরক কোণ। মানে এ কোণের সম্পূরক হচ্ছে বি বা বি কোণের সম্পূরক হচ্ছে এ। ঠিক আছে, এরকম হচ্ছে পূরক সম্পূরক। এই হচ্ছে আমরা দুটো বিষয় আজকে জানলাম। তো এবার অঙ্কে চলে আসি। অঙ্কে দেখো তিন নম্বর অঙ্কটা কি বলেছে, তিন নম্বর অঙ্কটা বলেছে যে আলফা ও বিটা পরস্পর পূরক কোণ। তার মানে কি, প্রথমেই আমরা যেটা পাবো যে কোণ আলফা প্লাস কোণ বিটা, অথবা এখানে কোণ বলেই দিচ্ছে যে আলফা বিটা কোণ, তাহলে তুমি আমরা এখানে কোণ চিহ্ন না দিলেও হবে যে alpha plus beta is equal to নব্বই ডিগ্রি, কারণ আলফা প্লাস বিটা কোণের সমষ্টি মানে পূরক কোণ বলেছে, তার মানে যোগফলটা নব্বই ডিগ্রি, এটা আমরা লিখতে পারবো। এইবার আমরা অঙ্কে চলে আসবো। এবার প্রমাণ করতে বলেছে কি না sine square alpha plus sine square beta, sine square beta is equal to one, এটা আমাকে প্রমাণ করতে বলেছে। তো চলো প্রথমে আমরা অঙ্কটা করবো কি, প্রথমেই এটাকে বাম পক্ষ লিখে নিই, এখানে লিখবো আমরা বাম পক্ষ, ঠিক আছে? তাহলে আমাকে এটা এটার মানটা ওয়ান দেখাতে হবে। কি করব? এখানে সাইন স্কয়ার আলফা, এটাকে সাইন স্কয়ারে লিখে দিলাম, আলফা লিখে দিলাম। এবার আমরা এখান থেকে কি লিখতে পারবো দেখো, alpha plus beta is equal to যদি নব্বই ডিগ্রি হয়, এখান থেকে আমরা লিখতে পারবো বিটা সমান সমান কত লিখতে পারবো? নাইনটি ডিগ্রি মাইনাস আলফা লিখতে পারি। তাহলে এই ঠিক বিটা কোণের জায়গায় আমি কি লিখবো? সাইন বিটার জায়গায় লিখবো নাইনটি মাইনাস আলফা, যেহেতু স্কোয়ার ছিল তাহলে এটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিতে হবে। তাহলে কি থাকলো দেখো, সাইন স্কোয়ার আলফা যোগ সাইন নাইনটি মাইনাস আলফা মানে হচ্ছে কস আলফা, সাইনটা কস হয়ে যায়, আর এখানে স্কোয়ার ছিল এটা এখানে হয়ে যাবে কস স্কোয়ার আলফা। তাহলে এবার দেখো sine square alpha plus cos square alpha, এটা আমরা সূত্র জানি যে এটার মান কত না, এটা হচ্ছে ওয়ান। সূত্র আমাদের এই যে তিন চারটে সূত্র আছে আমাদের কি জেনে নেই, sine square alpha plus cos square alpha is equal to one, দুই নম্বর রকম sec square alpha minus tan square alpha is equal to one, number three C O S E C cosec square alpha minus cot square alpha is equal to one। এরকম তিনটে সূত্র আছে। তো এই যে প্রথম সূত্রটা আমরা আমাদের পড়ে গেছে যে sine square alpha plus cos square alpha is equal to one, ব্যাস এটা আমাদের প্রুফ মানে প্রমাণিত হয়ে গেল। ওখানে বামপক্ষ লিখেছি তাহলে প্রমাণিত লেখো, ঠিক আছে? এইভাবে অঙ্কগুলো করতে হবে। তো চলো আবার একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে আবার হাজির হবো। সকলে ভালো থেকো।